সুপ্রিয় দর্শক, আপনি যদি একটা ভবনের প্ল্যান দক্ষ কোনো প্রকৌশলীর মাধ্যমে বা আর্কিটেক্ট দিয়ে করান, সেক্ষেত্রে আপনি কোথায় বেনিফিট হবেন সে ব্যাপারে আলোচনা করব। প্রথমত বলি, জায়গার সঠিক ব্যবহার হবে। আপনার প্ল্যানটা যদি নান্দনিক হয়, আপনার ভবনটা দেখতেও নান্দনিক হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে যে স্যানিটারি লাইনটা যাবে বা প্লাম্বিংয়ের যে কাজটা, সেখানে আমরা জানি অনেক ব্যয়বহুল একটা কাজ, সেক্ষেত্রেও আপনি অনেক সাশ্রয়ী হবেন। এবং প্ল্যানটা যদি যথাযথভাবে করা হয়, আপনার লোড ডিস্ট্রিবিউশনটাও ঠিক ভালোভাবে করতে পারবে একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ার। তিনি কলাম এবং বিমগুলো যথাস্থানে বসাতে পারবে এবং লোডটাও খুব ভালোভাবে ডিস্ট্রিবিউশন হবে। তাতে যেমন আপনি নিরাপদ থাকবেন, তেমনি আপনার ভবনের স্থায়িত্বতাও বাড়বে, তেমনি আপনার ভবন দেখতেও নান্দনিক হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভালো কোনো দক্ষ প্রকৌশলীর দ্বারা আপনার ভবনের প্ল্যান ডিজাইন কাজটি কমপ্লিট করবেন। আল্লাহ হাফেজ।